হচ্ছে সেই গয়নার বাক্স যে বইটা হয়েছিল না, গয়নার বাক্স যে বইটা হয়েছিল সেই শুটিংটা এই বাড়িটায় হয়েছিল। ভূতের যে গয়নার বাক্স, যে
পুরো ভয়ঙ্করের মতো।
ওই যে গয়নার বাক্স যে বইটা, এখানে তো ভূতেরই শুটিং হয়েছিল, মনে আছে? গয়নার বাক্সে গয়না উধাও হয়ে যাচ্ছিল, এই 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 এটাতে হয়েছিল। এটার মধ্যে গয়নার বাক্স যে বাংলা, এই যে এইটাতে সেই শুটিংটা হয়েছিল।
এইটাতে না ওটাতে?
না না, এই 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 এটাতে।
এটা কি তখন ভালো দেখতে ছিল বাড়িটা?
না না, এটা কার বাড়ির জন্য বললে? এইটা ওটা দুটোই হয়েছে।
এরকমই ছিল। গয়নার বাক্স কোনদিন বইটা দিয়ে দেখিস, একদম পুরনো, এটা দেখতে পাবি। হঠাৎ করে গয়না বাক্স উধাও।
বলছি এইটা কি ভালো দেখতে বাড়ি ছিল নাকি এটা প্রথম থেকেই এরকম?
না না, এরকমই। দেখো, এটা হচ্ছে গয়না বাক্স যে শুটিংটা এখানে হয়েছিল তাপস পাল বেঁচে থাকতে।
এখানে বম করেছিল।